জয় মা বিপদতারিণীর জয়। বন্ধুরা, আপনাদের সকলকে জানাই মা বিপদতারিণী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। কারণ প্রত্যেক বছর সোজারত উল্টো রথের মাঝে শনি মঙ্গলবার দিন মা বিপদতারিণীর আশীর্বাদ নেওয়া হয়। শাস্ত্র বলছে যে এই দিনে সামান্য কিছু কার্যে মা মহামায়ার কৃপায় পরিবারে সুখ শান্তি সৌভাগ্যে মা ভরিয়ে দেন। পরিবারে শনি দোষ কাটে, বাধা বিপত্তি নাশ হয়। তাই মহাদিনে বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা বালিশের নিচে এটি রেখে তারপর ঘুমাবেন এবং সামান্য একটু লবণ আপনারা আজকের রাতে বাড়ির এখানে অবশ্যই ছড়িয়ে দিন। এতে মা বিপদ নাশিনী বিপদ তারিণীর কৃপায় বাড়ি থেকে সকল দোষ আপনাদের নাশ হবে। ফলে সুখ শান্তি সৌভাগ্যে আপনাদের বাড়ি ভরে উঠবে। এবং তার আগে অবশ্যই বন্ধুরা আপনারা আজকের এই মহাদিনে মা মহামায়ারই ব্রত কথা বা গুণগান কিন্তু শ্রবণ করুন। এতে মা মহামায়ার কৃপায় আপনারা পরম ভাগ্যশালী হবেন।
বন্ধুরা, আপনারা অনেকেই মা আদি শক্তির সম্বন্ধে জানতে চেয়েছেন। আমার বুদ্ধির এত ক্ষমতা নেই যে তার সম্বন্ধে কল্পনাও করতে পারবো। যাকে ত্রিদেব পুজো করেন, যিনি সমস্ত ব্রহ্মাণ্ডের মাতা, তিনি হচ্ছেন মা আদিশক্তি। আজ আমি আপনাদের বেদের জ্ঞানের অনুসার মায়ের সম্বন্ধে বোঝানোর চেষ্টা করব। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, বেদের অনুসার এই অনন্ত ব্রহ্মাণ্ডে পরমাত্মা ছাড়া কিছুই ছিল না। তখন তিনি ঠিক করেন যে তিনি এক থেকে অনেক হয়ে যাবেন। তাই তিনি এক এক করে সমস্ত ডাইমেনশনে রচনা করেন। তিনি যে শক্তি দিয়ে এই সমস্ত কিছু রচনা করেছেন তিনি হচ্ছেন মা আদিশক্তি। এই ভৌতিক সৃষ্টি ত্রিদেব চালনা করেন, ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ। মানে পরমপিতা যখন সমস্ত ভৌতিক সৃষ্টির রচনা করেছেন তাকেই আমরা ব্রহ্মা বলি। ব্রহ্মাজি যে শক্তি দিয়ে সমস্ত কিছু রচনা করেছেন তাকে আমরা মা সরস্বতী বলি। তাকে জ্ঞানের দেবীও বলা হয়, কারণ কোনো কিছু রচনা করতে গেলে জ্ঞানের দরকার হয়। এই সৃষ্টিতে যত ধরনের জ্ঞান আছে, ভৌতিক, আধ্যাত্মিক, বিজ্ঞান, সবকিছুর দেবী তিনি। বলা হয় ঈশ্বর সবকিছু ধ্বনি দিয়ে সৃষ্টি করেছেন, তাই সরস্বতী মাকে বাক দেবীও বলা হয়। এবার সৃষ্টি হয়ে গেছে, এবার একে চালিয়ে রাখতে হবে। তাই ঈশ্বর যে রূপে বা গুণে এই সবকিছুর চালনা করেন তাকেই ভগবান বিষ্ণু বলা হয়। তাই তাকে পালনহারও বলা হয়। পালন করতে গেলে কি কি দরকার পড়ে? ধন, সম্পদ, ঐশ্বর্য, সুখ, সমৃদ্ধি। তাই ঈশ্বর যে শক্তি দিয়ে এই সমস্ত কিছু প্রদান করেন তিনিই হচ্ছেন মা লক্ষ্মী।
এবার সৃষ্টি হয়ে গেল, এর পালনও হলো, সময় এলে এর বিনাশও করতে হবে। তো ঈশ্বর যে রূপে এর বিনাশ করেন তিনি হচ্ছেন মহেশ্বর, যাকে শিব শঙ্কর বলা হয়। তিনিই মহাকাল, তিনিই রুদ্র। মহাকাল যে শক্তি দিয়ে এই সমস্ত কিছুর বিনাশ করেন তিনি হচ্ছেন মহাকালী। এই সবকিছু একটি ব্রহ্মাণ্ডের ঘটনা, অর্থাৎ একটি মাল্টিভার্সের। এরকম অনন্ত মাল্টিভার্স রয়েছে যেখানের ভৌতিক নিয়ম আলাদা, কিন্তু সেখানেও ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ রয়েছেন, কিন্তু তারা আলাদা আলাদা নামে জানা যায়। এর জন্য বিভিন্ন ধর্মে এনাদের আলাদা আলাদা নামে ডাকা হয়। আপনার শরীরের একটি সেল উৎপন্ন হচ্ছে, সে জীবিত থাকছে এবং একটা সময় তা নষ্ট হয়ে যাবে। এই প্রক্রিয়া প্রত্যেক কণায় কণায় হচ্ছে, প্রত্যেক অ্যাটমে হচ্ছে। তাই ব্রহ্মা, বিষ্ণু, মহেশকে একটি প্রক্রিয়া হিসেবে ভাবুন। এই ভৌতিক সৃষ্টিতে তারা রূপ হিসাবে কাজ করেন, আবার নিরাকার সৃষ্টিতে তারা নিরাকার হয়ে কাজ করেন। তো এই কাজটা করাচ্ছেন কে? সুপ্রিম লর্ড, যাকে আমরা সদাশিব বলি, যাকে সত্য বিষ্ণু বলা হয়, যার কোনো রূপ নেই, যার কোনো নাম নেই, তিনি অনন্ত, যার না শেষ আছে না শুরু। এই অনন্ত রূপের দর্শন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে করিয়েছিলেন। তো সেই পরমাত্মা যে শক্তির মাধ্যমে সবকিছু উৎপন্ন করেন, সবকিছুর রচনা করেন এবং সবকিছুর বিনাশ করেন, তিনি হলেন মা আদিশক্তি, যাকে সায়েন্স ডার্ক ম্যাটার বলে, অর্থাৎ এমন শক্তি যাকে দেখা যায় না, কিন্তু প্রত্যেক কণায় কণায় রয়েছে। বাস্তবে ঈশ্বরের আদিশক্তি আলাদা নয়। ঈশ্বর যে শক্তিরূপে কাজ করেন তাকেই আমরা আদিশক্তি বলি। এর জন্য ভগবান অর্ধনারীশ্বর রূপ নিয়ে এটা বুঝিয়েছেন যে আমরা আলাদা নই। যেমন আপনার কোনো কাজ করতে শক্তির দরকার পড়ে, তো আপনি আর সে শক্তি কি আলাদা?
বন্ধুরা, এই দিনে ভগবান শিব ও ভগবান বিষ্ণুর পুজো আরাধনায় এক বিশেষ ফল প্রাপ্ত হয়। তাই এই দিনে বন্ধুরা আপনারা অবশ্যই ভগবান শিব ও ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করতে একদম ভুলবেন না। তাই পারলে আপনারা আজকের রাতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র ও মহামন্ত্র অবশ্যই জপ করুন। নাম্বার 2, বন্ধুরা লবণ আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ উপকরণ। খাবারে লবণ না হলে সেই খাবারের গুণমাত্রা একদমই কমে যায়। কারণ বন্ধুরা, সায়েন্স বলছে যে কোনো মানুষ লবণ ছাড়া বেশি দিন বাঁচতে পারে না। এছাড়া জ্যোতিষ শাস্ত্র অনুসার আমাদের স্পিরিচুয়াল জগতেও কিন্তু লবণের এক বিশেষ ভূমিকা রয়েছে। লবণ নেগেটিভ এনার্জিদের শোষণ করে নেয়। তাই এর জন্য বন্ধুরা বলা হয় যে কোনো শত্রুর বাড়ি থেকে বা কোনো পাপী ব্যক্তির বাড়ি থেকে লবণ কখনো নিতে নেই, এমনকি কারোর কাছ থেকে কখনো লবণ দান হিসাবে নিতে নেই। এছাড়াও বন্ধুরা, লবণের মাধ্যমে নব গ্রহকেও শান্ত করা যায়, ফলে সেই ব্যক্তি জীবনে আবার সুখ শান্তির মুখ দেখে ও মান সম্মান জীবনে প্রাপ্ত করে।
তাই জ্যোতিষ শাস্ত্রে লবণের ব্যাপারে কিছু বিশেষ উপায়ের কথা বলা হয়েছে, যা করে আপনারা আপনাদের দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করতে পারবেন। বন্ধুরা, হঠাৎ করে যদি আপনারা দেখেন যে আপনাদের বাড়ি থেকে সুখ শান্তি চলে যাচ্ছে, তো আপনারা কি করবেন? একটি কাচের গ্লাস নিয়ে তাতে জল ও লবণ মিশিয়ে আপনাদের বাড়ির দক্ষিণ পূর্ব দিকে সেটি রেখে দিন। পারলে আপনারা সেই গ্লাসের পিছনে একটি লাল রঙের আলো জ্বালিয়ে দিন এবং যখন সেই গ্লাসের জল ধীরে ধীরে শুকিয়ে যাবে তখন আপনারা গ্লাসটি ধুয়ে আবার এই প্রক্রিয়াটি করুন। কিছু দিনের মধ্যেই বন্ধুরা এই জল আপনাদের বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জিদের শোষণ করে নেবে, ফলে আবার সুখ শান্তি আপনাদের বাড়িতে ফিরে আসবে। এছাড়া বন্ধুরা, আপনার রাতে ঘুমানোর আগে এক চামচ লবণ আপনাদের মাথার ওপর থেকে 7 বার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে আপনারা বাড়ির বাইরে গিয়ে সেটি ফেলে দিন। এইভাবে বন্ধুরা আপনারা 3 থেকে 4 দিন করুন, অথবা রাতে ঘুমানোর আগে আপনারা এক চামচ লবণ জলে মিশিয়ে ভালো করে হাত পা ধুয়ে তারপর ঘুমান। দেখবেন রাতে ভালো করে ঘুম হয়েছে এবং রাহু কেতুর অশুভ প্রভাব আপনাদের জীবনে পড়বে না। অথবা যদি বন্ধুরা আপনাদের বাড়িতে কিছুতেই ঝগড়া ঝামেলা অশান্তি এগুলো কাটছে না, তো বন্ধুরা আপনারা কি করবেন, কিছুটা সন্দক লবণ একটি কাচের পাত্রের মধ্যে রেখে আপনাদের বাথরুমে রেখে দিন, অথবা একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে এই লবণ আপনারা আপনাদের দরজার ওপরে টানিয়ে দিন। দেখবেন কিছু দিনের মধ্যেই বন্ধুরা আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি ফিরে এসেছে। কিন্তু বন্ধুরা এই লবণ আপনারা সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করতে একদম ভুলবেন না। তাই বালিশের তলায় বন্ধুরা এটি রেখে তারপর ঘুমান। দেখবেন আপনাদের জীবন থেকে সকল বাধা বিপত্তির কেমন নাশ হয়েছে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি যে টোটকাগুলো আপনাদের জানাবো তার মধ্যে যে কোনো একটি Totka যদি আপনারা কালকের দিনে করতে পারেন, তো বন্ধুরা দেখবেন আপনারা শনি মহারাজের কৃপায় আপনাদের জীবন থেকে সকল বাধা বিপত্তির কেমন নাশ হয়েছে। আসলে বন্ধুরা, যদি আমাদের জীবনে শনিদেবের সাড়ে সাতি বা বক্র দৃষ্টি চলে, তো সেই মানুষটিকে বন্ধুরা বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে হয়। তাই বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা জানব যে সমস্যা থেকে আপনারা কিভাবে বাইরে বেরোবেন এবং কোন লক্ষণগুলো দেখে আপনারা বুঝবেন যে আপনাদের ওপর শনিদেবের সাড়ে সাতি বা বক্র দৃষ্টি চলছে কিনা। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা ভিডিওটি পুরো দেখতে একদমই ভুলবেন না। তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন এবং সাথে আপনারা একবার লিখুন জয় শনিদেব। নাম্বার 1, বন্ধুরা, কর্মজীবনে আপনি বারে বারে কঠিন পরিস্থিতির শিকার হচ্ছেন। যদি বন্ধুরা আমাদের জীবনে শনিদেবের বক্র দৃষ্টি এসে পড়ে, তো বন্ধুরা হওয়া কাজও আমাদের বিভিন্ন কারণে ভেঙে যায়। হঠাৎ করে আমাদের কর্মজীবনে ধস লাগে, চারিদিক থেকে আমরা দেনার দায়ে ডুবে যাই, সবার কাছে হঠাৎই যেন আমরা খারাপ হয়ে যাই। হঠাৎ করে আমাদের চাকরি চলে যায়, ব্যবসাতে কিছুতেই আমাদের উন্নতি হয় না, বাড়িতে ঝগড়া ঝামেলা অশান্তি রোগ ব্যাধি এগুলো ঘিরেই থাকে। আর বন্ধুরা এই সব কিছু হয় শনিদেবের সাড়ে সাতির জন্য। নাম্বার 2, ধীরে ধীরে আমাদের শরীর থেকে আকর্ষণ মানে উজ্জ্বলতা কমে যাচ্ছে। মানে বন্ধুরা এখানে কিন্তু আমি কোনো কালো বা ফর্সার কথা বলছি না। দেখবেন বন্ধুরা, যার উপর দেব কৃপা হয় সে কালো হোক বা ফর্সা, তাকে দেখেই মানুষ তার কথা আকর্ষিত হয়ে যায়। কিন্তু যার উপর দেব কৃপা থাকে না, তার অরা ধীরে ধীরে কালো হয়ে যায়। ফলে তাকে দেখে মনে হয় বন্ধুরা সে যেন অসুস্থ। আর এগুলি বন্ধুরা আমাদের কিছু ভুলের জন্য হয়, যা আমি একটি আলাদা ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে সমস্যা থেকে আপনারা কিভাবে বেরোবেন। নাম্বার 1, প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করলে বা মঙ্গলবার দিন কোনো হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজির পুজো অর্চনা করলে বা বাড়িতেই হনুমানজির নামে একটি প্রদীপ জ্বালালেও বন্ধুরা শনিদেব আমাদের ওপর থেকে তার বক্রদৃষ্টি সরিয়ে নেন। কারণ শনিদেব হনুমানজিকে নিজে বলেছেন যে তিনি তার ভক্তদের ওপর কখনো বক্রদৃষ্টি দেবেন না। নাম্বার 2, শনিবার দিন কোনো শনি মন্দিরে গিয়ে সামান্য সর্ষের তেলের একটি প্রদীপ জ্বালালেও এবং ভগবানের প্রিয় প্রসাদ যেমন সাদা বাতাসা ও সাদা যে কোনো সুগন্ধি ফুল দিয়ে ভগবানের পুজো অর্চনা দিলেও শনিদেব খুবই প্রসন্ন হন। নাম্বার 3, গরু কুকুর ও কাককে যদি আমরা তিল মিশ্রিত খাবার খাওয়াই তো শনিদেব বন্ধুরা এতেও কিন্তু খুবই প্রসন্ন হন। বন্ধুরা আজ রাতে আপনারা কিছুটা কালো তিল, 9টি অরহরের ডাল এবং 9টি লবঙ্গ কালো কাপড়ে বেঁধে আপনাদের মাথার ওপর থেকে অ্যান্টি ক্লকওয়াইজ 7 বার ঘোরাবেন এবং ঘোরানোর সময় বন্ধুরা ওম শাম শনীশ্বরায় নমঃ এই মন্ত্র আপনারা 7 বার পাঠ করবেন এবং তারপর সেই জিনিসটি আপনারা আপনাদের বালিশের তলায় রেখে রাতে ঘুমাবেন এবং পরের দিন আপনারা বাড়ির আশেপাশে যে কোনো একটি অশ্বত্থ গাছের তলায় এগুলি রেখে আসবেন এবং অশ্বত্থ গাছকে আপনারা আপনাদের মনের বাসনা এবং যে দুঃখ দরিদ্রতায় আপনারা আছেন তা অশ্বত্থ গাছকে বলবেন। দেখবেন বন্ধুরা সেই রাতেই হয়তো আপনাদের স্বপ্নে শনি মহারাজ আসবেন।
তাই যদি বন্ধুরা আপনাদের ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও বন্ধুরা আজকের রাতে এই প্রক্রিয়াটি করতে পারে। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়, জয় শনি মহারাজের জয়।